নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি আমাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে। বিভিন্ন প্রকল্পের বকেয়া পেমেন্টের দাবিতে এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে। সারা বাংলা পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিন্তু দুদিন ব্যাপী এই অবস্থান বিক্ষোভ চলছে। আমরা সরাসরি সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। জ্যোৎস্নাময়ী স্কুলের অপোজিটে যে পিএইচই দপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু তাদের যারা কন্ট্রাক্টর রয়েছে, পিএইচই কন্ট্রাক্টর রয়েছে, তাদের কিন্তু বকেয়া যে পেমেন্ট রয়েছে সেই বকেয়া পেমেন্ট কিন্তু কোনোভাবেই মেটানো হচ্ছে না বহুবার বলার পরেও। 2022 সাল থেকে জল জীবন মিশনের যে পুরনো কাজের টাকা রয়েছে সেই টাকাও কিন্তু এখনো পর্যন্ত বকেয়া রয়েছে। জল জীবন মিশনের টাকাও এখনো পর্যন্ত বকেয়া রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই যারা কন্ট্রাক্টর রয়েছে, পিএইচই কন্ট্রাক্টর রয়েছে, তাদের কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এবং সেই কারণেই কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
হয়রানি করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
বাধ্য হয়ে, পরিষ্কার কথা বলতে বাধ্য হয়ে আজকে জায়গায় এসেছি আমরা। এর আগেও আপনারা জানেন যে আপনাদের মারফত আমরা একটা মেসেজ পাঠিয়েছিলাম সারা পশ্চিমবঙ্গে মাননীয় আমাদের যে এমআইসি আছেন তার কাছে, কিন্তু আমাদের কোনো দাবি ওনারা কর্ণপাত করেননি। তো বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। কেন নেমেছি? যে গত প্রায় 2 বছর, প্রায় 19-20 মাসে বেশি হয়ে গেল আমরা যে টাকাটা পাবো। আমাদের শিলিগুড়ি সবথেকে ছোটো ডিভিশন, 4টা ব্লক নিয়ে ডিভিশন, সেখানে আমরা প্রায় 100 কোটি টাকার মতো আমাদের পাওনা আছে। এবং সমস্ত ওয়েস্ট বেঙ্গলে অল বেঙ্গল পিচি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাদের এই আন্দোলন। সেখানে দাঁড়িয়ে আমরা প্রায় 10,000 কোটি টাকা পাবো গভর্নমেন্টের কাছে। আমাদের কাজ কারা কে দিয়েছে, কারা দিয়েছে? কাজ দিয়েছে executive engineer on behalf of governor, on behalf of state. তো আমরা তার কাছে দাবিটা রাখছি। আমরা তো কোনো জানি না কিছু, কে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না দিচ্ছে সেটার দায়িত্ব তো আমাদের না। সেন্ট্রাল গভর্নমেন্ট এর ড্রিম প্রজেক্ট 50% সেন্ট্রাল গভর্নমেন্ট, 50% স্টেট গভর্নমেন্টের এই টাকাটা দেওয়ার কথা, কিন্তু আমরা ওরা স্টেট বলছে ওরা টাকা দিয়েছে, সেন্ট্রাল বলছে টাকা দিয়ে দিয়েছে। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি আমি, যে আমাদের এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে রিপ্রেজেন্টেটিভ এসেছিল, তারা দেখে গেছে, কাজ দেখে স্যাটিসফাইড হয়েছে স্যার। তারপরেও আমরা কিন্তু আজকের দিনও প্রায় 6 মাস হয়ে গেল টাকা পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমরা তো এখন তো হাত পাততে পারবো না কারো কাছে। কারোর ব্যাংক মর্টগেজ আছে, কারোর সোনা গয়না মর্টগেজ আছে, আমাদের কলিগস আছে, সে এখন ব্যাঙ্গালোরে অ্যাডমিট আছে নার্সিংহোমে, কেউ পেমেন্ট দিতে পারছে না। তো আমাদের যে যারা আছে, যারা আমাদের যে কলিগস যারা অসুস্থ হয়ে আজকে ভর্তি হয়েছে, তার দায়িত্ব কে নেবে? আমি জানতে চাইছি আপনাদের মারফত যে দায়িত্বটা কে নেবে? উনি আমাদের এমআইসি সাহেব নেবেন নাকি আমাদের চিফ ইঞ্জিনিয়ার চিফ নেবেন? কাজটা করানোর সময় ঠিকমতো কাজটা আমাদের দিকে করে নিচ্ছে, কিন্তু পেমেন্টের সময় ওরা হাত তুলে দিচ্ছে, বলছে আমরা তো জানি না।
শুধুমাত্র জল জীবন মিশন না অন্য কোনো প্রকল্পের টাকাও পান?
একমাত্র আজকে আন্দোলন জল জীবন মিশন নিয়েই। সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি যে আমরা 2021, 22, 23 এই যে আমাদের কর্পোরেশন ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন হয়েছিল, তাতে কিন্তু আমরা এক টাকা পাইনি এখনো পর্যন্ত। তো আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। তো হোয়ারাস আমরা কতদিন, আমাদের তো একটা লিমিটেশন আছে, আমরা কতদিন কাজ করতে পারবো? তো আপনাদের মারফত আমি একটা রিকোয়েস্ট করছি, আমি হোপফুল আজকের পরে আমাদের কাছে নিশ্চয়ই পেমেন্টের ব্যবস্থা হবে। যদি না হয় আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব।
এর আগেও আপনারা এই দপ্তরে বিক্ষোভ করেছিলেন এবং বলেছিলেন যে যদি আপনারা কাজ বন্ধ করেন গোটা শিলিগুড়ির মানুষ জল পাবে না, তারপরেও এখনো পর্যন্ত কিছু হলো না।
আমরা শান্তিভাবে করছিলাম, শান্তিপূর্ণ।
আপনাদের বলি যে আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে সমস্ত আন্দোলন করেছি, আজকে শান্তিপূর্ণভাবে করছি, কিন্তু আমরা চাই না জলটাকে বন্ধ করে দিতে। মানুষের জীবনটা মানে জল, জল জীবন মিশনে কাজ করছি, জলটা বন্ধ করতে চাইছি না। আর শিলিগুড়ি আর রুরালের মধ্যে পার্থক্য আছে। আপনাদের একটা জানিয়ে রাখি যে এই যে আমাদের যে JJM এই প্রজেক্টটা শুধুমাত্র গ্রামে হচ্ছে, হাউস ট্যাপ, বাড়িতে বাড়িতে জল যাচ্ছে, এটা কিন্তু কোনো আরবানে এফেক্ট হবে না। সুতরাং আরবানে আমরা টাচ করছি না এখনো পর্যন্ত। যদি দেখি যে পরবর্তীকালে যে আমরা টাকা পাচ্ছি না, আমরা কিন্তু আরবানে টাচ করবো, বাধ্য হবো।
কি মনে হচ্ছে রাজ্য সরকার টাকা
দেখুন, আমরা সবসময় আশাবাদী, আমরা কাজ করেছি, ভালো কাজ করেছি, পেমেন্ট পাওয়ার আশায়। তো আমাদের কাজ বুঝে নিয়েছে, এবার পেমেন্ট করুক।
দুদিন ব্যাপী তো আপনাদের এই,
দুদিন ভাবে আজকে শেষ দিন।
কি মনে হয় যে
আমরা আশা করছি, আমরা হোপফুল যে এই টাকাটা পেয়ে যাবো আমরা।
আপনার নাম একটু?
আমি অনুপ বসু, আমি general secretary, Siliguri PHE contractor welfare association.
ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পিএইচই দপ্তরের সামনে থেকে জনস্বাস্থ্য কারিগরি যে দপ্তর রয়েছে সেখান থেকে, পিএইচইর জনস্বাস্থ্য কারিগরির যে দপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। সারা বাংলা পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের ডাকে দুদিন ব্যাপী গোটা রাজ্য জুড়ে কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি চলছে এবং জল জীবন মিশনের যে টাকা, জল জীবন মিশনের কাজ কিন্তু তারা করেছেন, কিন্তু তারপরেও টাকা পাচ্ছে না। সেই দাবিতেই কিন্তু তাদের বকেয়া মেটাতে হবে, দ্রুত তাদের বকেয়া মেটাতে হবে, সেই দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।